জাতিসংঘের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আন্দোলনের সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ ও কর্মপরিকল্পনা নিয়ে ৪ আগস্ট সকালে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সভায় সভাপতিত্ব করেন শেখ হাসিনা। অংশগ্রহণকারীদের তথ্য মতে, উক্ত বৈঠকে সেনা, বিমান, নৌ, বিজিবি, ডিজিএফআই, এনএসআই, পুলিশ ও পুলিশের বিশেষ শাখার প্রধানেরা অংশ নেন। বৈঠকে হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তারা লং মার্চ টু ঢাকা প্রতিরোধের জন্য আবারও কারফিউ জারি ও তা বলবৎ করার বিষয় নিয়ে আলোচনা করেন। বৈঠকের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয়, কোনো বিরতি ছাড়াই অনির্দিষ্টকালের জন্য কঠোর কারফিউ চলবে। অন্যদিকে এক বিবৃতিতে আন্দোলনকারীদের সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে দেশবাসীকে এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার আহ্বান জানিয়েছিল হাসিনা। ৪ আগস্ট সারাদিন আন্দোলনের পরিস্থিতি পর্যবেক্ষণের পর সন্ধ্যায় গণভবনে আরেকটি বৈঠকে হাসিনার সাথে আলোচনায় বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, আনসার ভিডিপির প্রধানগণ। কিন্তু ৫ আগস্ট সকালের দৃশ্য ছিল আলোচনার সম্পূর্ণ বিপরীত। রাজধানীর বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারী নিরস্ত্র ছাত্র জনতার উপর আর্মড পুলিশ ব্যাটালিয়ন ও অন্যান্য পুলিশ রাইফেল থেকে প্রাণঘাতী গুলি করলেও সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা পরিকল্পনা অনুযায়ী আন্দোলন দমনে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করেননি। সারা দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপরে হাসিনা সরকারের গুলি ও হত্যাযজ্ঞের ভিডিও ফুটেজ ছাড়াও প্রত্যক্ষদর্শীদের সরাসরি সাক্ষ্য গ্রহণ করেছে ওএইচসিএইচআর। এখন শুধু আইনি প্রক্রিয়ায় হাসিনাকে ফিরিয়ে এনে উপযুক্ত বিচারের অপেক্ষায় শহীদ, আহত ও মুক্তিকামী জনতা। সারাক্ষণ দেশপ্রেমের বুলি আওড়ানো ক্ষমতালোভী ও স্বৈরাচার খেতাব পাওয়া হাসিনার শেষ পরিণতি কি হবে জানতে চায় দেশের আপামর মানুষ।